Hello guys, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, তো আমিও ভালো আছি। আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে সকালটা থেকে শুরু করছি। এখন বাজে সোয়া আটটা মতন। তো এখন আজকে হচ্ছে রবিবার। তো আমাদের আজকে দীক্ষা নেওয়ার কথা আছে, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম। তো সকাল থেকে কোনো কাজকর্ম, মানে সব কাজকর্ম হয়ে গেছে, কিন্তু কোনো কাজকর্ম দেখানোর মতো সুযোগ হয়নি। তো এখন খুব তাড়াহুড়োতে আসি, একেবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। সবার স্নান মান সব কিছু হয়ে গেছে, তো একবারে রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। চলো, তো পুরোপুরি রেডি হয়ে গেছি। তো প্রথমে কালো একটা ব্লাউজ পরেছিলাম, তো আমার এক মামি শাশুড়ি বললো যে কালোটা পরতে না, আমারও মনে হলো যে কালোটা পরাটা ঠিক না, একটা শুভ কাজে যাচ্ছে। আর এখানে দেখো এই ঝুড়িটার মধ্যে সব ফুল বেলপাতা যা যা লাগে, ধূপকাঠি মোমবাতি পাঁচ ফল থেকে আরম্ভ করে সব কিছু নিয়ে নেওয়া হয়েছে। এখানে নতুন বস্ত্রটা নিয়েছি মহারাজের, আর টুকিটাকি যা জিনিসপত্র লাগে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলছি। অনেক দিন ধরে আমার শাশুড়ি মা বলছিলেন আমাদের দীক্ষা নেবার কথা, তা আমরাও ভেবেছিলাম যে নেবো, একসাথেই নেব, তো হয়েই উঠছিল না। তা আজ আমাদের এখানে ভারত সেবা আশ্রমের বার্ষিক হচ্ছে অনুষ্ঠান, তো সেখানেই আমরা দীক্ষা নিতে এসেছি। সবাই স্নান ধান করে এসে বসে পড়েছি। তো মাম্মামও পায়ে আলতা পড়েছে আমার দেখা দেখি, আর ওই যে বসে রয়েছে মাঝখানের মেয়েটি, ও হলো সম্পর্কে আমার ভাগ্নি হয়, তো ভাস্তি হয়, সরি ভাস্তি হয়, যাই হোক। তারপরে দেখো বসে রয়েছে আমরা এখানে, আর মামার পাপা দাঁড়িয়ে আছে লাইনে। তো প্রচুর লোক হয়েছিল, আমরা কিন্তু অনেক সকাল সকাল গিয়েছি, নটা নাগাদ পৌঁছে গেছি ওখানে আমরা। তার মাঝখানে ভুল হয়েছে, আমরা ফুলের মালাটা আনতে ভুলে গেছিলাম, তো মামার পাপাকে আবার সেই যেতে হয়েছে। তারপর যাই হোক, এখানে দেখো খুব সুন্দর করে সবাইকে বোঝাচ্ছিলেন উনি। উনি কামাখ্যা থেকে এসেছেন মহারাজ, ভীষণ সুন্দর করে বোঝাচ্ছিলেন। তো আমাদের এখনও লাইন মানে নাম এন্ট্রি হয়নি, তো নাম এন্ট্রি হলে আমাদেরও ডাকবেন, তা আমরাও সেখানে গিয়ে বসবো। তো সেখানে মহারাজ
হয়েছে প্রণাম হয়েছে উপরে উপরে প্রণাম হয়ে গেছে।
খুব সুন্দরভাবে কিন্তু উনি বোঝাচ্ছিলেন। তারপর চলে এসেছি দোতলায়। তো দোতলায় বসে রয়েছে, এখানে ভিতরে কিন্তু দীক্ষা হচ্ছিল সেই মুহূর্তে। তা আমরা দেখো কত লাইন, সবাই কিন্তু দীক্ষা নেব আমরা। এক একজন এক একভাবে দীক্ষা নিচ্ছিল, মানে এক এক মন্ত্র এক এক লাইনে দীক্ষা নিচ্ছিল। তারপর এখানে হচ্ছিল ভোগ আরতি। এত সুন্দর করে যা অন্নকূটের আরতি হচ্ছিল কি বলবো। আজকে অন্নকূট ভোগ দেওয়া হলো, এখানে মা দুর্গা রয়েছেন, তো মা দুর্গার সামনেই অন্নকূট ভোগ দেওয়া হয়। আমি জানতাম না এটা, আজ এখানে এসে জানলাম। এসব জায়গা আসলে কিন্তু অনেক কিছু জানা যায়, শেখা যায়। তো সেটাই কিন্তু আজকে অনেক কিছু জেনেছি, ভীষণ ভালো লাগছিলো। আর এত ভিড়, বাপরে বাপ, মানে কি বিশাল যে ভিড় হয়েছিল, আর এত সুন্দর আরতি হচ্ছিল কি বলবো। মানে আরতিটা দারুণ হয়েছে, দেখার মতন, দেখার মতন। এই দেখো কি সুন্দর করে কাপড় নিয়ে নিয়ে মহারাজরা আসছেন। তারপর দেখো একদম ধোয়া দিয়ে চারদিক কিন্তু পুরো মম করছিল, মনে হচ্ছিল একটা আধ্যাত্মিক ব্যাপার, দারুণ সুন্দর লাগছিল। তো আমরাও দীক্ষা টিক্ষা নিয়ে তারপর এখানে দাঁড়িয়েছিলাম, যেহেতু অন্ন ভোগ দেওয়া মানে ভোগ দেওয়া হবে, সেই ভোগ আমরা সবাই নেব।
ওখান থেকে বলাই হয়েছে দীক্ষা নিয়ে সবাই কিন্তু এই আশ্রমের অন্নভোগ নেবে। তো দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আরতি হচ্ছে, প্রত্যেক মহারাজ কিন্তু নিজের নিজের ধ্যানে জ্ঞানে করে আরতি করছিলেন তারা। যাই হোক, তারপর দেখো চলে এসেছি আমরা একদম তিনতলায়। তো এখানে হচ্ছে এখন আমাদের ভোগ দেওয়া হবে। আর ভোগটা দারুণ ছিল, কি বলবো, ভোগ মাত্রেই তো দারুণ। তারপর তো মামামেরও ফেভারিট ছিল পোলাও ছিল। তো দেখো সবাই বসে, আমরা বসে খেয়েছি, আর অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়েও খেয়েছে, বিশাল লাইন ছিল। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর ঘেমে টেমে দেখছো মুখের কি অবস্থা, বাপরে বাপ, মানে কি বলবো। তো মামাকে খাইয়ে দেবো এখন, ও তো হাত দিয়ে একদমই খাবে না।
তো তার খোলা আছে কিন্তু।
তারপর চলে আসলাম ওপরে। দেখো ওপর থেকে কি সুন্দর লাগছিল আশ্রমটা। এই মুহূর্তে কিন্তু ওপরটা ভীষণ ভিড় ছিল, তাই নিচটা তোমরা একটু পাকা পাকা দেখতে পাচ্ছ। একদমই ফাঁকা ছিল না, ভীষণ ভিড় হয়েছিল, সবাই কিন্তু খুব আনন্দ করে এই আশ্রমে এসেছে।
তো আমাদের এখানে দীক্ষা নেওয়া হয়ে গেছে, আর হচ্ছে প্রসাদও খেলাম। তোমরা দেখলেই এত ভিড়ের মধ্যে সেভাবে কোনো ভিডিও করতে পারিনি। এখন বেরিয়ে যাব, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড়। এই যে মাম্মাম তো পুরো ক্লান্ত, খেয়েছে, প্রসাদটা খুব ভালো ছিল, মাম্মামও খেয়েছে। এখন গিয়ে জল টল খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো বাড়িতে গিয়ে। বাবা মুখে হাত দিও না বাবা।
দেখো সেদিনটা বাড়িতে এসে জামা কাপড় ধুয়ে কাজকর্ম করে রান্না করেছি রাত্রে, কোনো ভিডিও বানাইনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল। তো এখন সকালবেলা, পরদিন সকালবেলায় ভিডিও এটা, তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো ফুল তুলে নিলাম, তারপরে হচ্ছে ডিম আলু সিদ্ধ বসিয়ে দেবো। এদিকে মোচাটা কেটে রেখেছিলাম, আগের দিন রাতে অনেক কাজকর্ম করতে হয়েছে, তো মোচাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দুধ জাল হয়ে গেছে, মামামকে খা। আর এদিকে এখন মামামের টিফিনটা বানিয়ে দেবো, সুজি খাবে বলছে আজকে, যাই বানায় না কেন কিছুতেই সব কোনো কিছু খেতে যায় না ও। তো সুজিটা ভালো করে বানিয়ে দিতে হবে। আবার তার মধ্যে কাজু বাদাম কিশমিশ দেওয়া যাবে না, এগুলো মুখে পড়লে নাকি উনি খেতে পারেন না। কত যে বায়না বাচ্চাদের আজকে আর কি বলবো। তো যাই হোক, খুব হালকা করে ভেজে নিলাম, একদম লাল করে ভাজবো না, ভীষণ গ্যাস হয়ে যায় সুজিতে। তো যাই হোক হালকা করে ভেজে নিয়ে এবার হচ্ছে দিয়ে দেবো দুধ দিয়ে ভালো করে বানিয়ে দেবো সুজিটা। টিফিন বাড়িটাও ভরে দিয়ে দিলাম, জানি না কতটুকু কী খাবে। তো এখন যে মুহূর্তে তোমাদের ভয়েস দিচ্ছি তখন বলে দিই, টিফিনটা অর্ধেকটাও খাইনি জানো তো, কি বলবো আর, কারণ এটা হচ্ছে সন্ধ্যেবেলা ভয়েস দিচ্ছি আমি। যাই হোক, তা মামাকে চুলটা ভালো করে বেঁধে দিলাম, আর তেল দিয়ে দিয়েছিলাম আজকে, কালকে শ্যাম্পু করেছিল না, চুলটা পুরো উল মানে একদম উল্টো পাল্টা হয়েছিল, আজকে ভালো করে তেল টেল দিয়ে দিয়েছি। আর দেখো এখন হচ্ছে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। আর এদিকে কৌটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আজকে, আমিষের কৌটাগুলো কবে থেকে ধোবো ধোবো করছি, ধোয়া হচ্ছে না। তারপরে দেখো ব্যাগ পিটিয়ে দিলাম, জলের বোতল দিয়ে মামাকে পাঠিয়ে দেবো। এবার কত রকমের বায়না থাকে, বাপরে বাপ, আমাকে একটা মানে কিসি চুমু দিতে হবে ওর গালের মধ্যে, ওকে টাটা করতে হবে, ও শেষ অবধি যাবে তা তখন আমাকে দাঁড়িয়ে থাকতে হবে গেটের সামনে, মানে এই আর কি যত বায়না। যাই হোক বাবার সঙ্গে এগুলো পায় না, বাবা একটু বকা টকা দিয়ে দেয়। তো চলো এবার রান্নাঘরে এসে পড়েছি। দেখো মোচাটা খুব ভালো করে ভেজে নিলাম আলু দিয়ে, তারপর এখন জিরে আদা বাটা দিয়ে দেবো। লঙ্কাটা বাটিনি, লঙ্কাটা হচ্ছে চিড়ে দিয়ে দিয়েছি। লাস্টে একটু ময়দা গুলে দিই, ভালো লাগে খেতে। এদিকে পাট শাকটা ধুয়ে নিলাম, পাট শাকের ঝোল করব। তো পাট শাকটা এত তেতো কি বলবো, মানে খেতেই পাইনি, পাট শাকটা এত তেতো হয়েছে। আর এদিকে হবে হচ্ছে ডিমের কারি। অনেক দিন ধরেই ডিমের কারি করবো করবো ভাবছিলাম, তো ডিমের ঝোলটা খাওয়া হয় আমাদের বেশিরভাগই, কারিটা একদমই খাওয়া হয় না। তো আজকে একটু মাখা মাখা কারি বানাবো।
মামামও খেতে ভালোবাসে যদি ঝালটা কম হয়, তবে খুব একটা ঝাল দিইনি, হালকা পাতলা ঝাল দিয়ে করেছি, সেই কারণে হচ্ছে খেতে পারবে ও আর কি। তো চলো এবার ডিমের ঝোলটা নামিয়ে নিই।
মামার পাপা অনেকক্ষণ আগে চলে গেছে, তো আমি এখন হচ্ছে ঘর দুয়ারগুলো গুছাবো। রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরটা এখনো মানে গুছানোর ব্যাপার নেই, সব বাসন টাসন মেজে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলেছি। এখন হচ্ছে ঘর জামা কাপড় ধুবো, অনেক কাজ আছে, তো এগুলো সারতে হবে এখন। তারপরে মাম্মামকে আবার আনতেও যেতে হবে, আজকে তো স্কুলে গেছে মাম্মাম। যে কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো দেখো শুকিয়েও গেছে, কি রোদের তাপ। এখন হচ্ছে মুটকিগুলো আটকে দেবো। আর এই যে কৌটাটা দেখতে পাচ্ছি, এটা মামামের খুব পছন্দের একটা কৌটা, ছোটোবেলায় কিন্তু ভীষণ খেলেছে এই কৌটোটা দিয়েও। এটা আমি আলিপুর থেকে নিয়েছিলাম, তো ভীষণ খেলেছে ছোটোবেলায় এটা দিয়েও, মানে কিছু হলো হলো না হলো এটা নিয়ে বসে পড়তো খেলার জন্য, আর শান্তভাবেও থাকতো এটা নিয়েও, একদমই বিরক্ত করতো না। আরেকটা কোথায় গেল, এটার খাবারটা কোথায় রাখলাম যে, যাই হোক খুঁজতে হবে। হ্যাঁ দেখো গ্যাসটা সব মুছে ফেলেছি, মুছে নিয়ে ঘর একদম পরিষ্কার হয়ে গেছে। তো সব কাজবাজ হয়ে গেছে, খুব তাড়াহুড়োর মধ্যে করলাম সব কিছু। সোয়া বারোটা বাজতে চলে, মামামকে আনতে যাবো এখন, তো একেবারে ওকে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আবার খুব তাড়াহুড়ো লেগে গেছে গো আজকে। এখন থেকে মেয়েকে ডাকছি যে ওঠ, উঠে পড়, কিছুতেই উঠতে চাইছে না। আর আমি এখন কি করবো, ঘরটাগুলো একটু গুছাবো, ঝাড় দেওয়া আছে ঘর, তবে এখন একটু গোছাবো। আর দেখো এখান থেকে ও চিসে দিয়ে গেল আমাদের, কি বলে এটাকে, এই যে ভোটের কাগজ দিয়ে গেল। আমাদের এখানে ভোট আছে, মানে ভোট দিতে যেতে হবে। মশা রে বাবা, ভেতরে মশা ঢুকে গেছে, তো ভোটের কাগজ দিয়ে গেল। তো চলো পরে তোমাদের সামনে আসি, মেয়েকে আগে ওঠাই।
অনেক কষ্ট করে মেয়েকে ওঠানো হয়েছে, কালকে এক্সাম আছে, তখন পড়তে বসাবো। তার আগে একটু ওকে যেটা খায় ও প্রতিদিন সেটা বানিয়ে দিচ্ছি কমপ্লেনটা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। Tata, good night.